বয়কটটা আসলে কি? বয়কট এমন একটা অস্ত্র যেটা পৃথিবীর যে কোনো জায়গায় চালানো যায়, এমন একটা প্রতিবাদী অস্ত্র। আর এই অস্ত্রের ট্রিগার প্রত্যেকটা মানুষের হাতে হাতে থাকে, প্রত্যেকটা মানুষের আঙুলে থাকে এই ট্রিগার। আমরা তো অনেক দিন যাবত এই বয়কট শব্দটার সঙ্গে পরিচিত, বয়কট শব্দটা শুনে আসতেছি, বিভিন্ন জিনিসের প্রতি আমরা বয়কট করতেছিও। আর এই বয়কট জিনিসটা আমাদের সবসময় মাথার মধ্যে রাখা উচিত। বয়কটটারে কখনোই হাত থেকে ফালা দেওয়া উচিত না। বয়কট অস্ত্রের যে ট্রিগার, এই ট্রিগার আঙুল থেকে ফালা দেওয়া উচিত না। কারণ বর্তমানে সমাজের যে পরিস্থিতি, বর্তমান পৃথিবীর যে পরিস্থিতি, নানান জায়গায় আমাদের এই বয়কট নামের প্রতিবাদী অস্ত্র ব্যবহার করা হইতে পারে। যেমন এই যে গত 2 দিন আগে এই ইউটিউবে একটা নাটক ভাইরাল হলো রূপান্তর, যেটা ট্রান্সজেন্ডার নিয়ে হচ্ছে গিয়ে এর আগে অনেক কিছু হইলো, অনেক প্রতিবাদ হইলো। তার মধ্যে হঠাৎ করে ঈদের পরপর কী করলো, রূপান্তর একটা নাটক মানে ওরা পাবলিশ করলো, যেটা স্পন্সর ছিল ওয়ালটন, দেশি পণ্য। তো আমার কথা হচ্ছে, ওরা যে এইরকম একটা বড় কোম্পানি, ওরা তো অবশ্যই এই জিনিসটা দেখছে যে নাটকের গল্পটা কি, নাটকটা কী নিয়ে হইতাছে। ওরা কিন্তু যাই না শুনে এটার মধ্যে স্পন্সর করছে। আমি জানি না কার ইন্টেনশন কি, ওরা কেমনে এটার মধ্যে আসলে স্পন্সরটা করতে পারলো। তো যাই হোক, সামনে কুরবানির ঈদ আসতেছে, ওয়ালটনের ফ্রিজের একটা যেই ব্যাপার স্যাপার, প্রচুর পরিমাণে ফ্রিজ বিক্রি হবে। তো পাবলিক যখনই এই প্রতিবাদ জানানো শুরু করলো, ওয়ালটন কি করছে, এটার জন্য ক্ষমাও চাইছে অলরেডি, আর ওই নাটকটা ইউটিউব থেকে সরায় নেওয়া হয়েছে পুরোপুরি। তো এই জন্যই কথা হচ্ছে গিয়ে বয়কট সবসময় মাথায় রাখতে হবে, বয়কটের ট্রিগার সবসময় আঙুলে রাখতে হবে। যেখানেই কোনো অন্যায় দেখবো আমরা সেখানেই বয়কট করব। বয়কট সবসময় করতে হবে, বয়কট শব্দটা মাথার মধ্যে সবসময় গাইথা রাখতে হবে। বয়কট করতেই হবে, যেখানেই অন্যায় সেখানেই বয়কট।